হ্যালো ফ্রেন্ডস, আমি সুপ্রিয়া। আরও একটা নতুন ব্লগের সাথে তোমাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি সকলেই তোমরা ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি। তো সকাল হতে হতেই এই ব্রেকফাস্টটা নিয়ে তোমাদের সাথে ব্লগটা শুরু করছি। তো এই যে ব্রেকফাস্টে আজকে ব্রেড স্যান্ডউইচ খুব খাবে আমার মেয়েরা, সেই জন্য আমি স্যান্ডউইচটা করে নিচ্ছি। একটা ডিম ফাটিয়ে নিয়ে এর উপর একটু দিয়ে দিচ্ছি, একটু চিজ দিয়ে দিলাম, তাহলে টেস্টটাও একটু বাড়বে। প্রতিদিন একঘেয়েমি খাবারও ভালো লাগে না, চেঞ্জ করে করে খেলে বাচ্চাদের ভালো লাগে। তাই আমার দেখো স্যান্ডউইচটা রেডি। এখন আমার ছোটো মেয়ে খেয়ে নিচ্ছে। তো এখানে আমাদেরও আছে, আমরাও এখান থেকেই খাবো। খেয়ে রান্না বান্নার পালা। তো এই যে আমার শাকটাও হয়ে এসছে। ফ্রিজে কিছু মাছ ছিল, তাই আজকে আর বাজার যাওয়া হয়নি, তো ওই মাছটাই আজকে করব। তো চিংড়ি মাছগুলোকে আমি একটু হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমার মেয়েদের এই চিংড়ি মাছ ভীষণ পছন্দ, সব মাছ ওরা খেতে ভালোবাসে না। চিংড়ি মাছ এমন কেউ নেই যে খেতে ভালোবাসে না, সবাই ভালোবাসে। আলুগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি। ওরা শাকসবজি তেমন একটা খেতে চায় না, চিংড়ি মাছ, মাংস এসবই ওরা পছন্দ করে, ডিম। হাজবেন্ড নেই বাড়িতে, আমি এটাই করব আজকে। আর শাকসবজি কিছু করলাম না, একটু শাক করে নিলাম আর একটু চিংড়ি মাছ ছিল ওটাকে করে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়ে আলু মাছটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব।
এটা একটু রসা টাইপের করব। আমার মেয়েদের একটু ঝোলটা বেশি লাগে, তাই একটু ঝোলটা একটু বেশি দিতে হয়। ওরা একদম শুকনো শুকনো খেতে পারে না। তাই মাছের ঝোলটাও আমার হয়ে গেছে। তো এখন একটু মাছের ডিম ছিল, তো ওটাকে ওরা বড়া খেতে পছন্দ করে না, তাই আমি এটাকে পেঁয়াজ দিয়ে একটু লাড়ার মতন করে নিচ্ছি। পেঁয়াজ লঙ্কা দিয়ে ডিমগুলোকে দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম হলুদ লবণ লঙ্কার গুঁড়ো দিয়ে। ব্যাস, আজকের মেনু ছিল এইগুলোই। তাই আমার রান্না বান্না সবই কমপ্লিট। কালকে একটু মাংস ছিল, ওটাকেও একটু গরম করে নিয়েছি। তাই আজকে এটা দিয়ে হয়ে যাবে। রান্নার পরেও প্রচুর বাসন কোসন থাকে। যেহেতু আমার দুটা বাড়ি, তো এখানে আমার মেয়ের পড়াশোনার জন্য আমাদের এখানে থাকতে হয়। তো এখানে আমরা সেরকম বাসন কোসনও আনিনি। তো এখানে মেয়ের পড়া হয়ে গেলে আমরা আবার আরেক জায়গায় চলে যাব। তাই দেখো এখানে গ্যাসটাও ছোট, সিঙ্গেল চুলা নিয়ে এসেছি। মোটামুটি যেন কাজ চলে সেই জন্যই আমরা এখানে বেশি দিন থাকবো না। তো এখানে আমি কাজের মাসিও রাখিনি, কাজের দিদি আগে ছিল, তো এখন আর রাখিনি, এখন নিজেই করি। আর এখানে যেহেতু ঠাকুর টাকুর পুজো টুজো নেই, তো এই কাজকর্মগুলো একা একাই করা যায়, ভালো লাগে। সারাদিন আর শুয়ে বসে ভালো লাগে না, তো সারাদিন একটু কাজকর্ম না করলেও ভালো লাগে না। তো রান্নার পরে যে গ্যাস সিঙ্ক সব কিছু পরিষ্কার করতে হয়, তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতেও ভালো লাগে। তা আজকে এখন আমার চান হয়নি, তো রান্না টান্না সেরে গ্যাস টেস মুছে আজকে আমি এখন চান করে নিব। চানও হয়ে গেছে আমার। তো সকালে অনেক কাপড় চাপড় ধুয়ে দিয়েছিলাম, ওগুলো উঠিয়ে নিচ্ছি।
সো গাইস, এখন আমার মা কাপড় ধুয়ে নিচ্ছে।
চানের পরে আর বেশি কাপড় ছিল না, ওই মেয়ের একটা গেঞ্জি প্যান্ট আর আমার একটা জামা, তো ওটাই ধুয়ে দিয়েছি।
আমি পরে এসে করে দেবো।
তো এখন আমরা খাওয়া দাওয়াটাও সেরে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, subscribe, কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আর যারা subscribe করে রেখেছেন তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।
এই যে আমরা খেতেও বসে গেছি। মেয়েরা খাবে আর একটু মোবাইল দেখবে, সারাদিন টাইম পায় না মোবাইল দেখার। তো খাবার সময় একটু মোবাইল দেখে, তো খেতে খেতে একটু মোবাইল দেখছে। তারপর বিকেলের সব কাজকর্ম সেরে এই যে সন্ধেবেলা দুই মেয়ের মোমো খাওয়ার খুব ইচ্ছে হয়েছে, তো ওদেরকে নিয়ে একটু সামনেই ফ্ল্যাটের সামনেই মোমোর দোকান, তো ওখানে একটু চলে এসেছি। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগবে, অবশ্যই কমেন্টসে জানিও। তো আরও একটা নতুন ব্লগের সাথে আবার কাল দেখা হচ্ছে। আজকের মতন এখানেই টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।